জানিয়ে দিচ্ছি আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। সাথে আছি আমি হাসান আওন। সংসদ নির্বাচন নিয়ে ডক্টর ইউনূসের সাথে নেদারল্যান্ডসের নতুন রাষ্ট্রদূতের গুরুত্বপূর্ণ আলোচনা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত নেদারল্যান্ডসের নতুন রাষ্ট্রদূত বরিস ভ্যান বোমেল। সাক্ষাৎকালে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার, আসন্ন জাতীয় নির্বাচন, বাণিজ্য, কৃষি এবং রোহিঙ্গা মানবিক সংকট সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয়ে আলোচনা হয়। স্কুলগুলোতে গানের শিক্ষক নিয়োগের প্রতিবাদে ওলামা মাশায়েখদের বিক্ষোভ। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক নিয়োগের সিদ্ধান্তের প্রতিবাদে বিক্ষোভ করেছেন ওলামা মাশায়েখরা। গানের শিক্ষক নিয়োগের পরিবর্তে ধর্মীয় শিক্ষক নিয়োগের দাবিতে এই বিক্ষোভ করেন তারা। আজ শুক্রবার জুমার নামাজ শেষে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের ব্যানারে তারা এই বিক্ষোভ মিছিল করেছেন। কুমিল্লায় মাজারে হামলা, ২২০০ জনের বিরুদ্ধে পুলিশের মামলা। কুমিল্লার হোমনা উপজেলার আসাদপুর গ্রামের কফিল উদ্দিন শাহ এর মাজার পুড়িয়ে দেওয়ার ঘটনায় অজ্ঞাতনামা ২২০০ জনকে আসামি করে মামলা দায়ের করেছে পুলিশ। কারিগরি ত্রুটির কবলে ট্রাম্পের হেলিকপ্টার। বৃহস্পতিবার সন্ধ্যায় যুক্তরাজ্যে রাষ্ট্রীয় সফর শেষে ফেরার পথে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বহনকারী এক হেলিকপ্টারকে জরুরি অবতরণ করতে হয়েছে। হেলিকপ্টারটিকে লুটন বিমানবন্দরে নামানো হয়। যুক্তরাষ্ট্র পুতুল সরকার বসানোর চেষ্টা করছে বলেছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো অভিযোগ করেছেন, যুক্তরাষ্ট্র তার দেশকে নিয়ন্ত্রণে নিয়ে পুতুল সরকার বসাতে চায় এবং দেশটির প্রাকৃতিক সম্পদ হাতিয়ে নিতে চাইছে। কিংবদন্তি অভিনেতা সালমান শাহর ৫৪তম জন্মদিন আজ। বেঁচে থাকলে ঢালিউডের স্বপ্নের নায়ক সালমান শাহর বয়স হতো ৫৪ বছর। ১৯৭১ সালের ১৯ সেপ্টেম্বর সিলেটের জকিগঞ্জে জন্মগ্রহণ করেছিলেন এই জনপ্রিয় অভিনেতা। মাত্র ২৫ বছর বয়সে ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর প্রয়াত হন সালমান শাহ। অল্প কয়েক বছরের ক্যারিয়ারে তিনি ঢাকাই চলচ্চিত্রে অভিষেক ঘটিয়ে দর্শক হৃদয়ে অমোচনীয় ছাপ রেখে গেছেন। আফগানদের বিদায়ে সুপার ফোর নিশ্চিত করল শ্রীলঙ্কা ও বাংলাদেশ। আবুধাবির গরম মাঠে শ্বাসরুদ্ধকর লড়াইয়ের পর সুপার ফোরে জায়গা করে নিল শ্রীলঙ্কা। শেষ ওভার পর্যন্ত উত্তেজনায় ভরপুর ম্যাচে আফগানিস্তানকে হতাশায় ডুবিয়ে বাংলাদেশকে সঙ্গী করে পরের রাউন্ড নিশ্চিত করেছে লঙ্কানরা। সাথে থাকার জন্য ধন্যবাদ।